আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ এর 15 নম্বর পর্বে আজকে দেখব 94-95 পৃষ্ঠার অনুশীলনী 5.2 এর 14 নং সমস্যার সমাধান। এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। 14 নম্বরে আছে ভাগ করো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তো এখানে মোট হচ্ছে আমাদের 9টি অঙ্ক আছে, এই 9টি অঙ্কের সমাধান দেখব। প্রথমে ক নাম্বারটা 3x² ভাগ 2a, 4y² ভাগ 15zx। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করবো, ঠিক আছে? তাহলে ভাগ করলে যদি আমরা গুণ করতে চাই দ্বিতীয় রাশিটা উল্টিয়ে যাবে। তো এই ভাগের জায়গায় যখন আমরা গুণ দিব তখন কি হচ্ছে, লবে চলে আসছে 15zx, হরে চলে আসছে 4y²। তাই দেখো নিচে গুণ করলে কি থাকে, 4 দুগুণ 8 আর থাকে a y², তার মানে 8ay²। উপরে থেকে 3 15 45, তাহলে 45 z x square x গুণ করলে হচ্ছে এক্স কিউব, ঠিক আছে? তাহলে অ্যান্সার কত আমাদের, 45 z x cube divide by 8ay²। আচ্ছা খ নাম্বারটা দেখি, 9a square b square by 4c square comma 16 a cube b divide by 3c cube। তাহলে দ্বিতীয় রাশিকে যদি প্রথম রাশিকে দ্বিতীয় রাশিতে ভাগ করলে দ্বিতীয় রাশির ভাগটা হচ্ছে গুণ হয়ে যাবে, গুণ হলে কি হচ্ছে, লব চলে গেল হরে, হর চলে আসলো লবে, ঠিক আছে? কাটাকাটি করি, 3 দ্বারা কাটলে থাকবে এখানে হচ্ছে কাটাকাটি যাবে না, তাহলে 9 আর 3 এই দুটো গুণ করলে কত পাচ্ছি আমরা 27, বাকি থাকে কত, আর নিচে থাকে হচ্ছে 4 16 64। এই দেখো এই সি স্কোয়ার সি কিউবকে কাটলে একটা সি থাকবে, ঠিক আছে? বি স্কোয়ার এখানে বি কাটলে একটা বি থাকবে, আর এ স্কোয়ার এ কিউব কাটলে এখানে একটা এ থাকবে। কত পাচ্ছি 27 bc divide by 64a। গ নাম্বারটা দেখো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করবো, তাহলে এই ভাগ হচ্ছে গুণ হয়ে গেলে জিনিসটা উল্টে যাবে। তাহলে আমরা কত পাচ্ছি, 7 দ্বারা কাটলে 1, 7 দ্বারা কাটলে থাকবে 3, 4 দ্বারা কাটলে 1, 4 দ্বারা কাটলে থাকবে 3, তাই 3 তিরিক্ষা 9। এছাড়াও দেখো কী থাকছে, এ স্কোয়ার এ পাওয়ার ফোরকে কাটলে থাকবে একটা এ স্কোয়ার, বি স্কোয়ার কাটলে থাকবে এখানে একটা বি স্কোয়ার, সি স্কোয়ার কাটলে থাকবে একটা সি স্কোয়ার। তারপর এক্স ওয়াই জেড কাটা, নিচে থাকবে কত, x square y square z square, ঠিক আছে? তো এটাই লিখবো আমরা 9 a square b square c square divide by হচ্ছে x square y square z square. ঘ নাম্বার, দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করবো, তার মানে ভাগ গুণ করলে উল্টে যাবে, এই ওয়াই ওয়াই কাটা, বাকি থাকছে কত x by x plus y। সহজ একটা ছিল। উমো নাম্বারটা দেখো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করবো, তাহলে ভাগটা গুণ করলে উল্টে যাবে। তাহলে আমরা কী পাচ্ছি এখানে, a plus b whole square মানে কি, a plus b whole square দুইবার লেখা যায়, সেভাবে না করে আমরা উপরে একটা উপরে গুণ করলাম, নিচেটা নিচে গুণ করলাম। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আছে আবার, এই সূত্র কি a plus b into a minus b। তাহলে এখানে এই একটা এ প্লাস বি একটা এ প্লাস বি কাটা যায়, বাকি থাকছে কত, উপরে থাকছে a plus b whole square, নিচে থাকছে a minus b whole cube, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। চ নাম্বার দেখো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করবো, তাহলে ভাগটাকে যদি আমরা গুণ করি পুরো জিনিসটা উল্টে যাবে। তাহলে উপরে আমরা কী পাচ্ছি, এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র কি, x minus y into x square plus x y plus y square.
আর নিচে হচ্ছে এখানে x square minus y square এর একটা সূত্র আছে, সেটা হচ্ছে x plus y into x minus y। তাহলে উপরেরটা উপরে গুণ করলাম, নিচেরটা নিচে গুণ করলাম, এটা এটা কাটা যায়, এটা এটা কাটা যায়, সরি এটা কাটা যাবে না, এটা এটা কাটা যাবে, থাকছে কত তাহলে x minus y whole square, এটাই হচ্ছে অ্যান্সার। আর তিনটা বাকি, 6 নাম্বার, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করলাম, তো ভাগটাকে গুণ করলে উল্টে গেল। এ কিউব প্লাস বি কিউবের সূত্র, ঠিক আছে, a plus b into a square minus a b plus b square. আবার a square minus b square সূত্র কি? A plus b into a minus b। তাহলে উপরেরটা উপরে গুণ, নিচেরটা নিচে গুণ করলাম, এই a square minus a b plus b square, a square minus a plus b square কাটা যায়, এই a minus b a minus b কাটা যায়, বাকি থাকছে কত? A plus b into a plus b, তার মানে a plus b whole square, ঠিক আছে। জ নাম্বার দেখো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করলাম, তাহলে ভাগটাকে যখন আমরা গুণ করবো পুরো জিনিসটা উল্টে যাবে। তার আগে হচ্ছে আমরা কাজ করে নিই, এখানে হচ্ছে মিডল টার্ম যাবে, -7xকে কী লেখা যায়? -3x minus 4x, কারণ -3 আর -4 গুণ করলে কত হচ্ছে 12, আবার -3x minus 4x মানে কত? -7x গেল। আর নিচে কি থাকছে এখানে? এক্স স্কোয়ার মাইনাস 4কে লেখা যায় x whole square minus 2 whole square, ভাগ উপরে x whole square minus 4 whole square লেখা যায়, আর এখানে মিডল টার্ম -3 এক্সকে আমরা লিখতে পারি -x minus 2x, ঠিক আছে। তো উপরে প্রথম দুইটার মধ্যে এক্স কমন গেলে কী থাকে? X into x minus 3, minus 4 common গেলে থাকবে এক্স মাইনাস 3। নিচে হচ্ছে সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র x plus 2 into x minus 2 ভাগ উপরে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র x plus 4 into x minus 4, নিচে হচ্ছে এই দুটার মধ্যে এক্স কমন গেলে থাকবে x minus 1, minus 2 common গেলে থাকবে এক্স মাইনাস 1। তাহলে উপরে দেখো কমনটা আগে লিখলাম এক্স মাইনাস 3, বাকি থাকে কত? এক্স মাইনাস 4, নিচে x plus 2 into x minus 2 into উপরে x plus 4 into x minus 4, নিচে হচ্ছে কমনটাকে লিখি এক্স মাইনাস 1, বাকি থাকে কত? এক্স মাইনাস 2, ঠিক আছে। তো এটা হচ্ছে গুণ করে দিলে পুরো জিনিসটা আমাদের উল্টিয়ে গেল, ওকে। এবার কাটাকাটি করি, এই x minus 2 x minus 2 কাটা, x minus 4 x minus 4 কাটা, আর কিছু কাটাকাটি যায় না। তাহলে আমাদের উপরে থাকছে কত? X minus 1 into x minus 3, নিচে থাকছে x plus 2 into x plus 4, ঠিক আছে। সর্বশেষ দেখো 6 নাম্বারটা, x square minus x minus 30 divide by x square minus 36, এটা হচ্ছে প্রথম রাশি। আর দ্বিতীয় রাশি হচ্ছে x square plus 13x plus 40 divided by x square plus x minus 56। তাহলে প্রথম রাশিকে ভাগ করবো আমরা কোনটা দ্বারা? দ্বিতীয় রাশি দ্বারা, ঠিক আছে। তাই দেখো আমরা প্রথমটাকে কী লিখতে পারি? মাইনাস এক্সকে লেখা যায় হচ্ছে -6x plus 5x, কারণ দেখো -6 আর 5 গুণ করলে কত হচ্ছে? -30, মিলে গেল। বা -6xের সাথে 5x যোগ করলে হচ্ছে -x, এটাও মিলে গেল। তো মিডল টার্ম ঠিক হয়েছে। আর নিচে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে আমরা কী লিখতে পারি? X whole square minus 6 whole square ভাগ উপরে মিডল টার্ম যাবে 13 এক্সকে ভেঙে কী লেখা যায়? 5x plus 8x, কারণ 5 8 40, আবার 5টা এক্স এবং 8টা এক্স যোগ করলে 13x হয়। নিচে দেখো এক্সের বদলে লেখা যায় 8x minus 7x, কারণ 8 আর -7 গুণ করলে -56 হয়, আবার 8টা এক্স থেকে 7টা এক্স বিয়োগ করলে থাকে শুধু এক্স, ঠিক আছে।
তাহলে প্রথমে এখানে এক্স কমন গেলে কী থাকবে? X plus x minus 6 plus 5 common গেলে থাকবে এক্স মাইনাস 6, নিচে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তার মানে x plus 6 into x minus 6 ভাগ উপরে এক্স কমন গেলে থাকবে x plus 5 plus 8 common গেলে থাকবে এক্স প্লাস 5, নিচে এক্স কমন গেলে থাকবে x plus 8 minus 7 common গেলে থাকবে এক্স প্লাস 8 সমান কমনটা আগে লিখলাম এক্স মাইনাস 6, বাকি থেকে এক্স প্লাস 5 লিখলাম, নিচে হচ্ছে যা আছে তাই x plus 6 into x minus 6 ভাগ উপরে কমনটা আগে লিখি এক্স প্লাস 5 বাকি থেকে এক্স প্লাস 8, নিচেও কমনটা আগে লিখি এক্স প্লাস 8 বাকি থেকে এক্স মাইনাস 7। এখন ভাগটাকে আমরা গুণ করে দিই, গুণ করে দিলে পুরো জিনিসটা উল্টে গেল, উপরে চলে আসলো x plus 8 into x minus 7, নিচে চলে গেল x plus 5 into x plus 8। এবার কাটাকাটির পালা, ঠিক আছে? দেখো আমরা যদি কাটাকাটি করি এখানে x minus 6 x minus 6 কাটা, দুইটা গেল, তারপর x plus 5 x plus 5 কাটা, x plus 8 x plus 8 কাটা, বাকি থাকে কত এখানে একটা এক্স মাইনাস 7, নিচে বাকি থেকে একটা এক্স প্লাস 6। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? X minus 7 divide by হচ্ছে এক্স প্লাস 6, ঠিক আছে? তো আমরা কিন্তু 14 নাম্বারটা সমাধান করলাম। 15 নাম্বার আছে সরল করো, এখানে এমন কয়টি অঙ্ক আছে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10। এই 10টি অঙ্ক সবগুলো না হলেও অ্যাটলিস্ট অর্ধেক আমরা আগামী ক্লাসে সমাধান করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এর আগের ক্লাসে আমরা গুণ করণে কাজ করেছি, আজকে আমরা ভাগ করো দেখলাম কীভাবে ভাগগুলো করতে হয়। তো শিক্ষার্থীরা আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো অষ্টম শ্রেণী গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ এর 94 পৃষ্ঠা এবং 95 পৃষ্ঠার অনুশীলনী 5.2 এর 14 নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।